শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। এখন পর্যন্ত তিনজনের মতো আটক আছে।
আপনারা দেখেছি অনেক সময় খুব নিবৃত্ত থেকেও তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছেন, কিন্তু তারা আপনাদেরকে ইটপাটকেল বা বিভিন্ন অঙ্গভঙ্গি করে, তাতেও আপনারা অনেক ধৈর্যের পরিচয় দেন। এই বিষয়ে যদি কিছু বলতেন।
আমরা ধৈর্য ধারণ করছি যে যাতে তারা আমাদের অ্যানাউন্সমেন্টের মাধ্যমে মুখের কথা দিয়ে তারা চলে যায়, শৃঙ্খলা হয়ে আসে, এই জন্য আমরা শান্তিপূর্ণ আছি।
দর্শক, Sbd News থেকে আমরা যুক্ত রয়েছি। দর্শক, Sbd News থেকে আমরা যুক্ত রয়েছি। এই মুহূর্তে দেখুন সিলেট বন্দর এলাকায় আসলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং রণক্ষেত্রে পরিণত হয়েছে। সকল দোকানপাট বন্ধ রয়েছে এবং সকল প্রকার যানবাহন বন্ধ রয়েছে। দর্শক, এই অবস্থা চলছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিলেট বন্দর নগরী পুরো নগরীতে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। পুরো বন্দর এলাকা রণক্ষেত্রে পরিণত হয়েছে। এখন অবস্থা খুবই থমথমে রয়েছে, কারণ বন্দরের আশপাশ সকল এলাকায় এখন আন্দোলন ছড়িয়ে পড়েছে এবং আন্দোলনকারীরা পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে পড়ছে। পুলিশও তাদেরকে প্রতিহত করার জন্য রাবার বুলেট, টিয়ার গ্যাস, ফাঁকা গুলি ছুটছে।
দর্শক দেখুন, সিলেটে যে ভয়াবহ অবস্থা দেখা দিয়েছে এই মুহূর্তে পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে দেওয়া পাল্টা দেওয়া চলছে। পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস, রাবার বুলেট, ফাঁকা গুলি ছুটছে। দর্শক, পুরো বন্দর নগরী এখন ব্যস্ততম বন্দর নগরী এখন জনশূন্য হয়ে পড়েছে। আজকে রবিবার এমন সময় বন্দর নগরীতে কি অবস্থা থাকে আপনি দেখুন, পুরো জনশূন্য এবং রণক্ষেত্রে পরিণত হয়েছে। পুরো বন্দর নগরীতে জনশূন্য হয়ে পড়েছে, কোনো লোকজন নেই, দোকানপাট সবই বন্ধ রয়েছে। এমন পরিস্থিতি। দর্শক আপনারা দেখুন, বন্দর এলাকার রণক্ষেত্রে পরিণত হয়েছে। পুলিশ এবং আন্দোলনকারীর মধ্যে দেওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে এই মুহূর্তে, আমরা দেখার চেষ্টা করছি। আন্দোলনকারীরা বন্দরের বিভিন্ন চিপাগলি তারা গিয়ে অবস্থান করেছে, ছোট ছোট যেগুলা গলি রয়েছে সেই গলিগুলো অবস্থান করেছে, তাদেরকে ধাওয়া করছে এবং টিয়ার শেল ফাঁকা রাবার বুলেট সেখানে গুলি চলছে। কিছুটা এখান থেকে।
গুলি ঢুকা আছে, গুলি ঢুকা আছে, সামনে যান।
খুবই ভয়াবহ পরিস্থিতি বন্দর নগরী, আপনারা দেখতে পাচ্ছেন মানুষ দোকানপাট সব বন্ধ করে চলে গেছে।